তো নমস্কার বন্ধুরা, আমি সুনীল মাহাতো আর আপনারা দেখছেন technical Sunil ইউটিউব চ্যানেল। তো আজকের ভিডিওতে আমরা জানবো যে লক্ষ্মীর ভাণ্ডারের ফেব্রুয়ারি মাসের পেমেন্ট বা টাকা কবে থেকে অ্যাকাউন্টে ঢুকতে শুরু করবে। তো দেখুন, শুধু তাই নয়, তার সাথে সাথে আপনি আমি আপনাদেরকে জানাবো যে লক্ষ্মীর ভাণ্ডারে বলা হয়েছে যে ফেব্রুয়ারি মাস থেকেই নাকি টাকা বাড়তে চলেছে। তো কত টাকা বাড়বে এবং এই যে বাড়তি টাকা, এই বাড়তি টাকাটা কি ফেব্রুয়ারির এক এই যে পেমেন্ট বা এই যে ফেব্রুয়ারি মাসের টাকাটা ঢুকবে এর সাথে কি এই এইবার থেকে কি দেওয়া হবে বাড়তি টাকা, না মার্চের থেকে দেওয়া হবে, সেই সমস্ত কিছু আজকের ভিডিওটা আমরা আলোচনা করব। এবং সাথে সাথে আমি আপনাদেরকে লাইভ লক্ষ্মীর ভাণ্ডারের যে স্ট্যাটাস, সেই স্ট্যাটাস চেক করে দেখান দেবো যে কবে থেকে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা আপনার অ্যাকাউন্টে আসতে শুরু করবে। তবে ভিডিওটা যদি ভালো লাগে তো ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলে প্রথম থাকলে সাবস্ক্রাইব করবেন এবং এই ধরনের ভিডিও পাওয়ার জন্য বেল আইকন ক্লিক করে রাখবেন। তো প্রথমে আমরা স্ট্যাটাসটা চেক করে দেখব যে স্ট্যাটাসে এখন কি দিয়েছে, ফেব্রুয়ারি মাসের যে পেমেন্ট তা কবে থেকে আসবে তার স্ট্যাটাসটা প্রথম আমরা চেক করে দেখছি। তো দেখুন, প্রথমে আমি আপনাদেরকে লক্ষ্মীর ভাণ্ডারের স্ট্যাটাসটা চেক করে দেখাবো। তার জন্য আমি পশ্চিমবঙ্গের যে লক্ষ্মীর ভাণ্ডার ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে আমরা চলে এসেছি। তো এখানে আসার পর এখান থেকে আমি মোবাইল নম্বর সিলেক্ট করে নিলাম এবং তার মোবাইল নম্বরটা দিয়ে দিলাম। দেওয়ার পর আপনারা এখানে যে ক্যাপচা কোডটা আছে, এই ক্যাপচা কোডটা দেওয়ার পর সার্চ করবেন। সার্চ করলে আপনাদের যার আমি চেক স্ট্যাটাসটা চেক করতে চাই সেই স্ট্যাটাসটা পুরোটা শো হবে। তো দেখুন, আমি এখন ক্যাপচা কোডটা দিয়ে দিয়েছি। দেওয়ার পর আমি এখানে সার্চ করলাম। সার্চ করার পরও কবে অ্যাপ্লাই করেছে, কবে সাবমিট হয়েছে এবং অ্যাপ্রুভ হয়েছে, সমস্ত কিছু ডেটগুলো দেখা যাচ্ছে। এবং নিচে দেখুন পেমেন্ট স্ট্যাটাসে যে অপশানটা আছে সেই অপশানটার নিচে আমরা ক্লিক করব। তো এখানে ক্লিক করার পর নিচে সম্পূর্ণ পেমেন্টের স্ট্যাটাসটা চলে এসেছে দেখুন। তো এখানে দেখুন একটা জিনিস আমরা দেখতে পাচ্ছি যে এখনও ফেব্রুয়ারি মাসের কোনো রকম পেমেন্ট দেওয়া নেই এখানে স্ট্যাটাসে, শুধুমাত্র জানুয়ারি মাসে পেমেন্ট সাকসেসফুল দেওয়া আছে। তো এখনও ফেব্রুয়ারি মাসের পেমেন্ট দেওয়া হয়নি, আজ কিন্তু এক তারিখ। এবারে হয়তো লক্ষ্মীর ভাণ্ডারের টাকা আপনারা একটু দেরিতে পেতে পারেন, তবে দশ তারিখের মধ্যে হয়তো আপনারা পেয়ে যাবেন। তো পেমেন্ট যখনই আন্ডার প্রসেসিং আসবে তখন আমি আপডেট দিয়ে অবশ্যই চ্যানেলে আপনারা পাবেন। এর সাথে সাথে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বাড়বে কি নাই এ বিষয়ে আমি আপনাদেরকে বলেছিলাম। তো দেখুন, টাকা বাড়বে এটা শিওর, তবে কত টাকা বাড়বে তা নিয়ে অফিসিয়ালভাবে সেরকম কিছু জানা নাই। তবে বিভিন্ন সূত্র থেকে যেটা জানা যাচ্ছে যে এবারে লক্ষ্মীর ভাণ্ডার টাকা হয়তো পনেরোশো করতে হবে, জেনারেলদের পনেরোশো হবে এবং যারা এসটি এসটি কাস্ট সার্টিফিকেট আছে, যাদের যারা এসটি এসটি কাস্টের অন্তর্গত তাদের কিন্তু দু হাজার টাকা করা হবে। এরকমই একটা কিন্তু সূত্র মাফিক আমরা জানতে পারছ পারছি।
তো আজকের ভিডিওতে এতদূর পর্যন্ত ছিল বন্ধুরা। লক্ষ্মীর ভাণ্ডার এই স্ট্যাটাসটা আমি আপনাদেরকে চেক করে দেখালাম। তো এই পেমেন্টটা আপনারা হয়তো পাঁচ তারিখের পর পেবে পাবে, কারণ আপনারা জানেন যে তিন তারিখে সরস্বতী পুজো, সরস্বতী পুজো সব অফিস সব কিছু ছুটি থাকবে। তাই তিন তারিখের মধ্যে আপনারা হয়তো লক্ষ্মীর ভাণ্ডারের পেমেন্ট এবারে পাবে না। এবারে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পাতে আপনাদের একটু সময় লাগবে। তো চার তারিখের পর আপনারা পাঁচ, ছয়, সাত তিন দিনের মধ্যেই লক্ষ্মীর ভাণ্ডারের টাকা আপনারা পেয়ে যাবেন। যখনই আপডেট দিবে লক্ষ্মীর ভাণ্ডারের payment status up under processing আসবে, আমি অবশ্যই আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানাবো। তো thank you, ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, চ্যানেলে প্রথম হলে সাবস্ক্রাইব করবেন। এই ধরনের ছোট্ট ছোট্ট আপডেট পাওয়ার জন্য বেল আইকন ক্লিক করে রাখবেন। Thank you.